কথা শুনবো, একজন দর্শক আছেন, একটু ফোন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমি তিনটা প্রশ্ন করতে চাচ্ছি।
জি বলুন।
আমি ওই একটা হলো, আমি নামাজ যদি কাজা করে সেই নামাজটা আমি কখন পড়বো? আর একটা, আমি বাসায় যদি নিয়াত করে কোরআন শরীফ পড়াই কোনো হুজুরকে দিয়ে বা কোরআন খতম পড়াই, হ্যাঁ, ওটা কি আমার গুনাহ হবে?
আচ্ছা, জি জি, আচ্ছা,
আর আরেকটা হলো, আমার নাতি হচ্ছে, নাতিন হচ্ছে মেয়ে, আমার ছেলের ঘরে মেয়ে হচ্ছে, আমি
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তার নাম রাখতে চাচ্ছি রাহমি, এটা কি কোনো সমস্যা হবে, গুনাহ হবে?
রাহিমি,
রাহমি, রাহমি।
আচ্ছা আচ্ছা, জি, অনেক ধন্যবাদ। আপনার নাতিন হয়েছে, আমরাও আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই কন্যা সন্তানকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
আমিন, আমিন, আমিন।
অনেক অনেক ধন্যবাদ। মোহতারাম, আপনার কাছে এবার যে বিষয় জানতে চাচ্ছি সেটি হলো, আমাদের বোন প্রশ্ন করেছিলেন যে কখন আমরা মূলত কাজা নামাজটা পড়ব। কোনো নামাজ যদি আমার ছুটে যায় তখন কখন আসলে কাজা পড়া আমার উচিত?
এটা কাজা পড়ার উচিত হলো অন্য নামাজ শুরু করার আগে এই নামাজটি শেষ করে ফেলা। এবং আমরা যদি হিদায়া, যেটা আমরা ফাজেলে বা মাদ্রাসাগুলোতে পড়ে থাকি, কিতাবুল হিদায়া, সেই হিদায়াতে কিন্তু বলা আছে এরকম যে কোনো একজন ব্যক্তি যদি যতক্ষণ পর্যন্ত স্মরণ রাখতে পারে অথবা পাঁচ ওয়াক্ত নামাজ যদি তার মনে পড়ে যে পাঁচ ওয়াক্ত তিনি কাজা করেছেন, তাহলে পাঁচ ওয়াক্ত তিনি ধারাবাহিকভাবে আগে কাজা করে নেবেন, এরপর হচ্ছে তিনি সালাত আদায় করবেন।
জি জি, আচ্ছা আচ্ছা
যেমন আমি জোহর যদি কাজা করে থাকি তাহলে আসর পড়ার আগেই আমি জোহরটি কাজা করে নেওয়া হচ্ছে উত্তম। যদি সেটি আমি না করি তাহলে আসরের পরপরই যাতে আমি সেটি আদায় করে নিই। এক্সাম্পল হিসেবে বলছি, যেমন যে মাগরিব হলে তাহলে মাগরিবের পরপরই যাতে আমি সেটি দ্রুত আদায় করে নেই, এটি হচ্ছে উত্তম।
আচ্ছা আচ্ছা,
যত দ্রুত সম্ভব কাজাকে আদায় করে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসলে তো কাজা বলতে কিছু না, কাজা হলো যে এইরকম যে আমি আসলে কোনো কারণে মিস করেছি, আর মিস করার কিন্তু লিগ্যাল একটা এক্সকিউজ থাকতে হবে।
কাজা বলতে কিছু নেই। জি,
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান নামা আনিস সালাতি আও নাসিয়াহা ফালইউসাল্লিহা ইযা যাকারাহা।
ইযা যাকারাহা
আসলে আপনি নামাজ মিস করবেন কখন? আপনি ঘুমিয়ে পড়েছেন, উঠতে পারেননি, অথবা ভুলে গিয়েছেন। ইচ্ছাকৃতভাবে তো কোনো একজন ইমানদার সালাত ত্যাগ করতে পারে না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, এটা তো কুফরের কাজ, এই কাজ তো তিনি করতে পারেন না।
ফাকাদ কাফারা। জি,
তো সেই জন্য তিনি যখনই তিনি স্মরণ পড়বে তিনি এটি আদায় করে নেবেন ইনশাআল্লাহ।
স্মরণ হওয়া মাত্রই তিনি আদায় করবেন। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। এরপরে আপনার কাছে আমাদের জিজ্ঞাসা হলো যে তিনি বলেছেন যে যদি কোনো আলেম ওলামা দিয়ে হাফেজে কোরআনদেরকে নিয়ে বাসায় কোরআনে কারিমের তিলাওয়াত করানো হয় বা খতম, আমাদের ভাষায় যেটা আমরা বলে থাকি যে খতম পড়ানো হয়, এতে কোনো সমস্যা আছে কিনা?
জি জি। তার আগে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদেরকে কোরআনে বারবার নির্দেশ দিয়েছেন আমরা যাতে নিজেরা কোরআন তেলাওয়াত করি। ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কোরআন, যাতে আমি কোরআন তেলাওয়াত করি।
মুসলিম।
আল্লাহ কিন্তু বারবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তো আমি আরেকজনকে ভাড়া খাটিয়ে কেন কোরআন তেলাওয়াত করাচ্ছি, তাই না? এটি হচ্ছে একটি বিষয়। দুই নম্বর হচ্ছে যিনি ভাড়া খেটে কোরআন তেলাওয়াত করছেন উনি তো তার নিজের জন্য তেলাওয়াত করছেন, উনি নিজে সওয়াব পাচ্ছেন, আমি সেখানে কতটুকু পাবো এটি হচ্ছে দেখার বিষয়।
জি
তৃতীয়ত হচ্ছে আমরা সালফে সালিহিন এবং সাহাবায়ে কেরামদের যুগে এরকম কোনো আমল দেখিনি যে সেখানে কাউকে ডেকে নিয়ে এসে ভাড়া খাটিয়ে তাকে এভাবে কোরআন তেলাওয়াত করানো হয়েছে। তো আমরা এই জন্য সাজেস্ট করবো, অনুরোধ করবো যে আপনারা নিজেরা যতটুকু পারেন ততটুকুই কোরআন তেলাওয়াত করেন ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো একজন ব্যক্তি যদি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে মা'আস সাফারাতিল কিরামিল বারারা, সে সবচেয়ে সম্মানিত ফেরেশতাদের সাথে অতি মর্যাদাবান জায়গা থাকবে।
বারারা, সুবহানাল্লাহ।
আর ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া আলাইহি শাকুন ফালাহু আজরানে, কেউ যদি কোরআন তেলাওয়াত করে ওয়া ইয়াতাতাআতাউ ফিহি, এটা তার জন্য কষ্টকর হয়, সে কোরআন তেলাওয়াত করতে গিয়ে তা বারবার হোঁচট খাচ্ছে এবং এটা তার জন্য খুবই কষ্টকর, কিন্তু চেষ্টা সে ছাড়ছে না, তাহলে ফালাহু আজরানে, তার ডাবল সওয়াব।
পারছে না, কিন্তু চেষ্টাটাও ছাড়ছেন না।
অতএব আমরা এই বোনকে বলবো, তার মাধ্যমে সকলকে, আপনার মাধ্যমে সকলকে বলছি যে আমরা যারা তেলাওয়াত করতে পারি না, যত চেষ্টা করছি একটু ঠেকে ঠেকেই পড়ি, ডাবল সওয়াবের সুযোগ এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ চেষ্টা করব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। অনেক ধন্যবাদ মোহতারাম। আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাচ্ছি, আমাদের বোন বলেছেন যে আলহামদুলিল্লাহ তার মেয়ের ঘরের মেয়ে হয়েছে, নাতিন হয়েছে, আমরা তাকে মোবারকবাদ জানিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাবরুক।
তো উনি নাম সম্পর্কে জিজ্ঞেস করেছেন, আমরা পুরোপুরি বুঝতে পারিনি। আমি শুধু আপনার কাছে জানতে চাইব যে নাম রাখার ক্ষেত্রে আমাদের করণীয় কি?
সুবহানাল্লাহ ওয়া বিহামদি, এটি এত গুরুত্বপূর্ণ। আসলে নামের দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের অনেকেরই কিন্তু নাম পরিবর্তন করে দিয়েছেন।
জি,
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমি দর্শকদেরকে মনে রাখার কথা বলবো যে নাম পরিবর্তন করে দিয়েছেন, তার মানে হচ্ছে নামের কিন্তু গুরুত্ব রয়েছে।
অনেক,
এবং দু নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকের নাম শুনে তিনি কিন্তু এটা এটাকে আল ফাআল বলে, ফাআল মানে হচ্ছে এটাকে তিনি সুলক্ষণ মনে করতেন, ও তার নাম এটা। যেমন আসলাম গোত্র এসে বলে ও আসলাম গোত্র এসে এটা তো ইসলাম গ্রহণ করবে।
জি জি,
এবং যেমন হুদাইবিয়ার সন্ধি দেখুন, সুহাইল ইবনে আমর যখন আসছিলেন তখন তিনি বলে সুহাইল is coming, Suhail আসছে, অতএব তোমাদের কাজগুলো সহজ হয়ে যাবে, কারণ সুহাইল সাহল থেকে এসছে, সাহল তোমাদের কাজ সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে। সাহাল থেকে আসছে।
এইরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম থেকে কিন্তু তিনি সুসংবাদ গ্রহণ করতেন। এই জন্য আমাদেরকে নাম রাখার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু নাম আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হবে, কিছু নাম আল্লাহর কাছে খুবই অপ্রিয় হবে কিয়ামতের দিন। নাম রাখা যাতে আমরা খুব সচেতনতার সাথে করি। নাম রাখার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম সালফে সালেহিন যে পলিসি গ্রহণ করেছেন, কোরআন এবং সুন্নাতে যে পদ্ধতি এসেছে, তখন হচ্ছে নবী রাসূলদের নামে নাম রাখা, তাহলে এটার একটা বরকত থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নবী রাসূলদের নামে নাম রাখা, এবং আমরা এই জন্য দেখি যে সাহাবায়ে কেরামের মধ্যে নবী রাসূলদেরকে নাম রাখার একটা প্রবণতা ছিল। দুই নম্বর হচ্ছে সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিন ভালো বুজুর্গ লোক যারা, যারা আল্লাহওয়ালা, আল্লাহর আউলিয়া, তাদের নামে নাম রাখা, তাহলে এই নামের একটা প্রভাব আমরা থাকে দেখি।
আচ্ছা,
তিন নম্বর হচ্ছে নামটা যাতে উচ্চারণে খুব সহজ হয়।
সহজ হয়।
এমন জটিল নাম আপনি রাখলেন, এখন তো আমাদের ফ্যাশন দাঁড়িয়েছে যে আনকমন নাম রাখতে হবে।
জি জি,
আরে আনকমন নাম রাখে আপনার সন্তান তো আনকমন না, এটা কমন, অতএব আপনি তো তাকে কমন পথের তাকে চালাবেন।
সেটি জি
কমন যে মোরালিটি, নৈতিকতা রয়েছে, যে কমন যে পথ আল্লাহ আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন তার মধ্যে আপনি চালাবেন। আনকমনের কাছে যাওয়ার দরকার নেই। নামটি ভালো হচ্ছে কিনা, আপনি কি এই নামের কারণে কিয়ামতের দিন লজ্জিত হবেন কি হবেন না, সেটি হচ্ছে দেখার বিষয়। এবং এই জন্যে আমরা অনুরোধ করবো যাতে ছোট্ট করে নবী রাসূলদের নামে এবং অর্থপূর্ণ নাম, এই জাতীয় নাম যাতে তারা রাখেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা আমরা সেই প্রত্যাশা করছি। মোহতারাম, অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়রান।